বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ থেকেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বিভিন্ন জেলাতেই আজ রাত্রি থেকে কিন্তু বজ্রঝড় বৃষ্টি ছিল, কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত হয়েছে, কোনো কোনো জায়গায় বজ্রঝড় হয়েছে এবং বেলা গড়ানোর সাথে সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আজ কিন্তু সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা গেছে বিভিন্ন জায়গাতে, কোনো কোনো জায়গায় কিন্তু বজ্রগর্ভ মেঘ লক্ষ্য করা গেছে, যার জেরে কিন্তু আকাশটা একটু হলদেটে টাইপের লক্ষ্য করা গেছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যে দুপুর একটার দিকে কিন্তু এপাশে রামপুরহাট, নলহাটি, দুমকা এবং সিউড়ি, তার সাথে বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এবং জঙ্গিপুর, তার সাথে বাংলাদেশের রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা এবং এপাশে ভাংড়া, বেড়া এবং শিবালয়া, পাংশা, ফরিদপুর, বালিয়াকান্দি, দেওঘর এবং এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, প্রায় বাংলাদেশের অনেকটা জায়গা জুড়ে থাকতে পারে। এবং এপাশে কিন্তু আবারও একটু নিচের দিকে আসলে, অর্থাৎ একটু যদি আমরা দক্ষিণ দিকে আসি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে বর্ধমান এবং বিষ্ণুপুর এবং কোতুলপুর, আরামবাগ, এপাশে সোনামুখী, বাঁকুড়া, খাতড়া এবং এপাশে যদি দেখি পুরুলিয়া, হুড়া এবং এপাশে বনগাঁ, চাকদহ এবং শান্তিপুর, কৃষ্ণনগর, এইসব জায়গাগুলিতেও কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা একবার বজ্রঝড় বৃষ্টি মোডে গিয়ে দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এপাশে বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বলরামপুর এবং জামশেদপুর, এপাশে পুরুলিয়ার দিকে দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু খড়দহ, কলকাতা, পানিহাটি এবং তার সাথে ব্যারাকপুর, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বজ্রঝড় থাকতে পারে এবং বৃষ্টি থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু থাকার সম্ভাবনা থাকছে, কারণ যদি আমরা বৃষ্টির পরিমাণে মাপি তাহলে কিন্তু আমরা আগামী দুদিনে যে বৃষ্টির পরিমাণটা পাবো তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে একটু হালকা ধরনের বৃষ্টি থাকার কিন্তু সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কারণ এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু চন্দননগর ও তার আশেপাশের জায়গাগুলি থাকছে কলকাতা সহ, সেখানে কিন্তু চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে দশ মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী দুদিনে থাকছে এবং এপাশে কিন্তু পুরুলিয়ার দিকে আগামী দুদিনে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। সেটাই যদি আমরা দেখি আগামী চব্বিশ ঘন্টায় কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোনো জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। তবে এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু মোটামুটি দশ মিলিমিটার মতো বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ ঝাড়গ্রামের দিকে কিন্তু সবথেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আজ দুপুরবেলা থেকে কাল দুপুরবেলা অবধি দেখি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে ঝাড়গ্রামের ওপরেই কিন্তু দশ মিলিমিটার বৃষ্টি এবং এবার কিন্তু পুরুলিয়ার ওপর পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ পুরুলিয়ার ওপর কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বর্ধমানের ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে, অর্থাৎ বর্ধমানের দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা আগামী আট দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু প্রায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু সব জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরেই থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে পাচ্ছি। এপাশে জেলাভিত্তিকভাবে বললে কিন্তু আমরা কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া এবং এপাশে কিন্তু মেদিনীপুর এবং এপাশে পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, বীরভূম এবং এপাশে পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে মুর্শিদাবাদের দিকেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকছে, প্রায় পনেরো থেকে কুড়ি মিলিমিটার থাকছে এবং এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের ওপর যেটা দেখা যাচ্ছে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা কিন্তু ঢাকার এপাশে যদি আমরা দেখি দক্ষিণ পশ্চিম দিকের জেলা খুলনা এবং বরিশালের ওপর দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কম থাকছে। তবে এপাশে শালিকুপার দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ প্রায় চল্লিশ মিলিমিটারের ওপর থাকছে এবং এপাশে কিন্তু বিভিন্ন জায়গাতে প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু মহাদেবপুর, বালুরঘাট, বগুড়া, ময়মনসিংহ এবং ঘোড়াঘাট এবং এপাশে রাজশাহী, নগরপুর, পাবনা এবং শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, ঢাকা এবং তার সাথে কিন্তু আর কোনো জায়গা নেই। এপাশে সাতক্ষীরার ওপরও কিন্তু তিরিশ মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে। দক্ষিণ পশ্চিম দিকে হলেও একদম বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে যদি আমরা দেখি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, সরি সরি আমাদের দক্ষিণবঙ্গের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু সব জায়গাতে থাকছে, শুধুমাত্র কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা ও এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর বাদে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে টানা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আজ কিন্তু ভারী পরিমাণে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আগামীকালের দিকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকছে, সেটা কিন্তু কলকাতার ওপর কম থাকছে তুলনামূলকভাবে, এপাশে কিন্তু খড়গপুর এইসব সাইডগুলিতে বেশি থাকছে। এবং বাইশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কলকাতার ওপর কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু সকালবেলার দিকে থাকছে। এবং তার উপরে কিন্তু যদি আমরা এগিয়ে যাই দুপুরবেলার দিকে, দুপুরবেলার দিকে কিন্তু এপাশে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের দিকে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। এবং ক্রমশ এগিয়ে গেলে আস্তে আস্তে কিন্তু রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া এবং তার সাথে হুগলি এবং এপাশে বর্ধমান ও এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া এই জেলাগুলির মধ্যে কিন্তু বাইশ তারিখ বজ্রঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকছে। এবং তেইশ তারিখের দিকে যদি আমরা দেখি, তেইশ তারিখের দিকেও কিন্তু হালকা ফুলকা বজ্রঝড় বৃষ্টি প্রতিটা জেলার মধ্যেই বিক্ষিপ্তভাবে থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।